বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে পটলের ভর্তা করব। এখানে পটলের ছোলা নিয়েছি আমি। আর ভর্তা করার জন্য এখানে আমি নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে ভালো হয়। আর এখানে পেঁয়াজ নিয়েছি দুটা বড় বড়, আর একটা রসুন নিয়েছি, এটা হচ্ছে দেশি রসুন। আপনি যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে শুকনো মরিচটা বেশি নেবেন। আমি একটু ঝাল কম খাই, তার জন্য একটু কম নিয়েছি। এই মরিচটা তত ঝাল না। এখন আমি যে পটলের ছোলাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, খুব পরিষ্কারভাবে। এই যে দেখুন, এখন এগুলো আমি একটু সিদ্ধ দিয়ে দিব। এখন আমি আগে শুকনো মরিচগুলো ভাজবো। তারপর হচ্ছে রসুনগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন মরিচগুলো নামিয়ে নিব। এই যে দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। করার জন্য যে এইভাবে ভেজে নেবেন, ভর্তাটা খেতেও ভালো লাগবে। এখন খোসাগুলো সিদ্ধ দিয়ে দিব।
একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু। আর একটু পানি দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব, সুন্দর। আমি খোসা সিদ্ধ করার সময় যে হলুদ দিয়েছিলাম, ওটা দিলে হয় কি, মানে কালারটা সুন্দর আসে, তার জন্য একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। আর লবণটা দিলে মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য। কিন্তু কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিব। জারে ভর্তাটা করে নিব। পাটাতে করলে বেশি ভালো, কিন্তু আমি ব্লেন্ডার জারেই করি। এখন পেঁয়াজ রসুন ভাজাগুলো দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভাজাগুলো, আর এই যে লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। পটলের খোসার ভর্তা আজকে করেছি ব্লেন্ডার জারে। ভর্তাটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা আমার সাথে ছিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।